করবো, আমরা 20 বছর, 30 বছর, 40 বছর ধরে আইয়াও অনেক কিছু করতে পারতেছি না। তাহলে আমি বলবো ভাই, তোমার হয়তো তুমি অনেক কিছু এই পৃথিবীর মধ্যে অনেক কিছু তুমি রাখো, কারণ তোমার অবদান আছে। কিন্তু একটা জিনিস জেনে রাখবা, তুমি প্রপার লাইনে তুমি হাঁটছো না, যার কারণে তুমি অনেক কিছু করতে পারতেছো না। তুমি আইছো যাইছো আর হচ্ছে খাইছো শেষ, আর হচ্ছে ফুর্তি আমোদ করছো। এটা এই জিনিসটা করার কারণেই তোমার অধপতন। আমি নিজে আমি সাক্ষী। তুমি পরিশ্রম করবা, তোমাকে একটু একটু করে তোমার ডেভেলপ হবে। এই যে অনেক মানুষ, "ও মাই গো, এ কইলে বা, আরে অমুকের ফুলা, আরে অমুকের ফুলা, এই কইলেছে, সে কইলেছে, তুমি কেরে করো না, তুমি কেরে কিতা করো না, এই করো না, সেই করো না।" মানুষ এটা দেখে তো লাভ নাই। তোমার কোনো কিছু করার দরকার নাই। যখন তুমি করবায়, তখন মানুষে দেখলে পরে কইব না, এরা ভাবছিলাম এরা এটা দে হইব, এরা দে হইব, এরা ভাবছিলাম এই সময় কথা কইব, এরা ভাবছিলাম এরা দে হইব। What's the problem? বুঝছেন? এই যে একটা ব্যাপার, এর মধ্যেখানে লাগাই দিছে, এটারে যে কিভাবে শিখাইতাম। আর যাই হোক, এখন নিজেকে নিজে প্রিপেয়ার করো। মানুষের কথা কানো ধরো, লাথি মারো মানুষের কথা কানো। এইসব মানুষ হচ্ছে টক্সিক, যে মানুষে কইব, এটা কইব, এটা কইব, এই যে মানুষের কথা কানে নিতে নাই ব্রো। তুমি যেদিন থেকে মানুষের কথা কানো নিবাই, সেদিন থেকে জেনে রাখো, তুমি শেষ, তুমি ধ্বংস, তুমি উর্বরতায় চলে গেছো, তুমি ধ্বংস হয়ে যাইতেছো। যেহেতু তুমি ধ্বংস হয়ে যাইতেছো, মানে তুমি শেষ, তুমি শেষ, তুমি শেষ, তুমি শেষ।